যাচ্ছি এক জায়গায় নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ মানে তোমাদেরকে কালী পুজোর আগে এক জায়গায় খেতে গেছিলাম, তো দেখিয়েছিলাম নিয়ম সেবার যে প্রসাদ খেতে গেছিলাম, তাদের প্রসাদটা। সেখানে আজকে এই যে এক মাস যে তাদের ব্রতটা হয়, তাদের একাদশী থেকে একাদশী শেষ হয় এবং একাদশীর পরের দিন তাদের একটা উৎসব হয়, মানে সমস্ত কিছু অনেক ধরনের জিনিসপত্র বানিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয় এবং এই মানে ভোগটার মাধ্যমেই নিয়ম সেবার ব্রতটা শেষ হয়। মানে আজকে থেকে তারা তেল মশলা সব কিছু করতে পারবে। তো সেইটা আজকে সেখানে ইনভিটেশন আছে। আর ওনার জন্য মানে দিদার জন্য, দিদা মানে বলতে পারো পুরনো প্রেমিক, বলছি পরে সব ডিটেল, তার জন্য দার্জিলিং থেকে একটা জিনিস নিয়ে এসেছিলাম, তো সেটা দেবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি। কি ঘুমাচ্ছে কেন? আমার পুরনো প্রেমিকার বাড়িতে, আর পুরনো প্রেমিকা বসে আছে আমার জন্য।
হ্যাঁ, পুরানো প্রেমিকা তুই কি এটা
এটা ধরো, তোমার জন্য আনা হয়েছে, গায়ে দাও।
কি
এবার গোপালের মা লাগছে তোমাকে, বুঝলে? আহ কি সুন্দর। তো এই হলো আজকে দুপুরের মেনু।
এখন না।
এটা হলো ভাত, মুগ ডাল, কচুর শাক, পালং শাক।
হুম,
এটা কি, এটা কি, এটা কি বানিয়েছো?
কোনটা?
এটা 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 হলো কুমড়োর ছক্কা।
ওটা ওই যে কুমড়োর ছক্কা, তারপরে ইয়ে দেওয়া হয় না তো তোরে, ওই যে ফুলকপি আলু।
এটা এটা হলো ভাজা। কি দেওয়া হয়নি? ও ফুলকপি আছে এখানে, পোলাও আছে, তারপর চাটনি, পায়েস, আর এটা হলো লুচি, মালপোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সেরা বানায়। আচ্ছা, এনার কথাটা আমি শেয়ার করিনি।
তুই আমার ফটো তুলিস পাগলির মতন।
তো ইনি আমার কিভাবে গার্লফ্রেন্ড হলো বলি। ছোটবেলা থেকে সমস্ত আমার আবদারগুলো মেটাতো। মানে আবদার মানে ছোটবেলাতে বাড়িতে তো একদমই পছন্দ টছন্দ করতো না পুজোর, সমস্ত ভোগ রান্না করে পাঠাতো বাড়ি থেকে। এবং যা বলতাম, মানে মালপোয়ার কোনো হিসেব থাকতো না, কেজির পর কেজি আনতাম। আর সেই সকালে বসতো, রাত্রে শেষ হতো ভাজা, মালপোয়া ভাজা অ্যান্ড পাটিসাপটা। কারণ 2 তারিখ বাৎসরিক উৎসব, ডিসেম্বরের 2 তারিখ আদ্যামায়ের প্রতিষ্ঠা দিবস, সেই সময় সব পিঠে ফিঠে হতো প্রতি বছর। তো এই মানুষটা কিন্তু এখন হয়তো যায় না, এখন হাইফাই হয়ে গেছে, তো এখন পাত্তা দেয় না। বাট মানে এদের জন্যই আজকে পুজোটা ঠিকঠাক দাঁড় করাতে পেরেছি আমি। এরা যদি ছোটবেলায় সাপোর্ট না করতো তাহলে কিন্তু করতে পারতাম না। তো এক থেকো পাশে, আর কি বলবো বলো।
কি অবস্থা।
এখন তো আর যাও না তুমি।
হুম হুম
বলে আমার নাকি দুটো খাওয়াতে পারে শান্তি। আমার ঠিক করে খেতে বলছে, এত ভালো বানিয়েছে যে।
হুম হুম, ভালো বানিয়েছি সেদিনকে। আমার না আরেকদিন তোর একটুখানি সিদ্ধ ভাত খাওয়ানোর ইচ্ছা ছিল,
কেন
সেদিনকে আমি ঠিক মতন খাওয়াতে পারিনি।
সেদিনকে আমি খাওয়াইনি, কত রাক্ষসের মধ্যে খেয়েছি, ভিডিওতে সবাই দেখেছে, আমি খাওয়াইনি।
হুম হুম।
হ্যাঁ বললেই হলো, খালি লোককে ঠুসিয়ে ঠুসিয়ে খাওয়াবে, মানে খাওয়াতে পারলেই বাঁচে।
বোন তুই না এইসব করে করিস, বড়ি আছে দে বড়ি।
বড়ি দিয়েছে অনেক।
তো ফাইনালি খাওয়া দাওয়া ডান। প্রচণ্ড ভালো খাবার হয়েছিল এবং দিদা অলওয়েজ ভালো রান্না করে। দিদা কেন বলছি, সরি, আমার গার্লফ্রেন্ড। সো এখন যাবার আছে আমার ইয়েতে, ইনভিটেশন আছে এক জায়গায়, সায়কের বাড়ি, জনি যাদের সাথে ঘুরতে গেছি, সব সেখানে যাব। চলো সেখানে গিয়ে আবার একটা ব্লগ হোক। টাটা।